সংগঠন, সামনে বিধানসভা ভোট আর হাতে কয়েক মাস, আপনাদের রাস্তার আন্দোলনের কথা বলে গেছেন স্বয়ং অমিত শাহ।
সংগঠনকে
সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা রাস্তামুখী করতে চাইছেন দলকে, কি উদ্যোগ নেওয়া হচ্ছে?
সমস্ত কেন্দ্রীয় নেতৃত্ব যা বলেন আমরা সেই অনুসারে সমস্ত বিষয় নিয়ে চিন্তা ভাবনা করছি।
সুকান্তদা, একুশে জুলাই
সংগঠন
আমরা একদিকে যেমন বুথকে শক্তিশালী করার চেষ্টা করব, স্বাভাবিকভাবে রাস্তায় থাকবো, আমরা বিভিন্ন অভিযানকে হাতে নিচ্ছি, আগামী দিনেও নেব।
সামনেই, সুকান্তদা একুশে জুলাই রয়েছে সামনে তৃণমূলের, আপনারা এই ধরনের কোনো বড়
সামনে মাসে
কোনো
কর্মসূচি কি নিচ্ছেন? মানে একুশে জুলাইয়ের পাল্টা বলছি
জুলাই মাসে কোনো বড় কর্মসূচি
এখনো পর্যন্ত এই ধরনের কোনো কর্মসূচি আমরা নিই না।
না
আমরা পাল্টা রাজনীতিতে বিশ্বাস করি না, তৃণমূল এটা করলো বলে আমাদেরকে ওটা করতে হবে, এইভাবে রাজনীতি হয় বলে আমার মনে হয় না। আমরা আমাদের আদর্শ, আমরা আমাদের রোডম্যাপ সেই অনুসারে চলবো। আগামী দিনে পশ্চিমবঙ্গ কেমন তৈরি করতে চাই আমরা, তার রূপরেখা আমরা সমস্ত পশ্চিমবঙ্গবাসীর সামনে তুলে ধরবো।
সুকান্তদা, আগামী ষোলো তারিখ পর্যন্ত মহেশতলা অঞ্চলে একশো তেষট্টি ধারা জারি করা হয়েছে, কালকে অবধি বাড়ানো হয়েছে।
বাড়ানো।
না, এটা প্রমাণ করছে যে ওখানে ল অ্যান্ড অর্ডার ঠিক নেই, পুলিশ অপদার্থ, ল অ্যান্ড অর্ডার ঠিক করতে পারছে না। আর পুলিশ যতটা না অপদার্থ, তার থেকে বেশি অপদার্থ হচ্ছে পুলিশ মন্ত্রী, তিনি মাথার উপরে বসে আছেন। পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কনস্টিটিউয়েন্সির এমপির নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারপরেও যদি ওয়ান তেষট্টি এতদিন ধরে রাখতে হয় তাহলে বোঝা যাচ্ছে তো অপদার্থতার সীমা কি। আর এই অপদার্থতা ঢাকার জন্যই কখনো শিখ সম্প্রদায়কে আগে করা হচ্ছে, কখনো অমুক সম্প্রদায়কে আগে করা হচ্ছে। মনে রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় এখনো জোরাওয়ার সিং ফতেহ সিং সম্পর্কে জানে না। sukanta majumdar যখন কুড়ি একুশ বছর বয়সে আর এস এস এর শাখায় যেত, সেই সময় থেকে সাহেবজাদে জোরাওয়ার সিং ফতেহ সিং এর গল্প শুনে বড় হয়েছে sukanta majumdar. বালুরঘাটে বসে, যেখানে শিখের সংখ্যা point zero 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 one পার্সেন্টও না, সেইখানে বসে আমি গুরু সাহেবজাদে জোরাওয়ার সিং ফতেহ সিং এর গল্প ছোটবেলা থেকে শুনে বড় হয়েছি। তাদের আদর্শকে বিশ্বাস করি। গুরু তেগ বাহাদুরের বলিদান শুনে বড় হয়েছি, গুরু গোবিন্দ সিংজির অবদান সম্পর্কে জানি। তৃণমূলের কটা নেতা দাঁড় করিয়ে জিজ্ঞেস করুন, জোরাওয়ার সিং ফতেহ সিং সাহেবজাদেদের নাম বলতে পারবে না ঠিক।
সুকান্তদা, কালীঘাট থানায় শিখ সম্প্রদায়ের বিরুদ্ধে আপনার আপনার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে এবং তারা অভিযোগ তারা অভিযোগ করছেন যে শিখ সম্প্রদায়ের এক
ঘটনাটাকে বলুন। যেদিন আপনাকে গ্রেপ্তার করা হয়েছিল কালীঘাটে, আপনার হাতে যে প্রতীকী চটি ছিল, অভিযোগ অনুযায়ী তা শিখ সম্প্রদায়ের এক ব্যক্তির মাথায় পড়েছে। এতে শিখ সম্প্রদায়ের মানুষ ভীষণভাবে অপমানিত। তারা প্রেস মিট করেছে Kolkata প্রেস ক্লাবে আজকে, দিয়ে বলেছে আপনি বিভাজনের রাজনীতি করে শিখেদের অপমানিত করেছেন।
দেখুন, প্রথম কথা হচ্ছে যার মাথায় পড়েছে তার কমপ্লেন হয়েছে কি? দ্বিতীয় কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইশারাতে এরা এটা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মোল্লা তোষণ করছেন এবং যেভাবে সাম্প্রদায়িক রাজনীতিকে বাড়াবা দিচ্ছেন, সেই সাম্প্রদায়িক মানসিকতার জন্য একসময় গুরু তেগ বাহাদুরের মাথা দিল্লিতে কেটে ফেলা হয়েছিল। এই সাম্প্রদায়িক শক্তি একসময় গুরু, অন্যান্য গুরু যারা আছেন শিখ সম্প্রদায়ের, সে গুরু জোড়া সাহেবজাদে জোরাওয়ার সিং হোক, সাহেবজাদে ফতেহ সিং হোক, তাদেরকে দশ এবং বারো বছরের বালকদেরকে জ্যান্ত দেয়ালে পুঁতে দেয়া হয়েছিল। ইসলাম ধর্ম গ্রহণ করতে বলা হয়েছিল, তারা গ্রহণ করেননি বলে। তো স্বাভাবিকভাবে আমার মনে হয় সাধারণ শিখ সম্প্রদায়ের সাথে এর কোনো সম্পর্ক নেই। একটি কাগজ উড়ে গিয়ে কারো মাথায় পড়েছে, আমি ওনাদেরকে বলছি ওনারা ওই দূর থেকে কাগজ ছুঁড়ে দেখুক কারো মাথায় গিয়ে পড়ার কন্ট্রোল রাখতে পারেন কিনা। আমরা তো পশ্চিমবঙ্গ পুলিশকে ছুঁড়ে মেরেছি। মা সরস্বতীর কাছে যখন আমরা অঞ্জলি দিই, মুখ্যমন্ত্রীর মন্ত্র অনুসারে যদি দিন আপনি আপনি অঞ্জলিটা দিয়ে ফুলটা যখন ছোড়েন, যদি হাঁসের গায়ে পড়ে তাহলে কি সেটা সরস্বতীর গায়ে মন্ত্রটা ফুলটা গিয়ে পড়ে না? বা তার অঞ্জলিটা কি অবৈধ হিসেবে গণ্য হয়? আপনি জুতোটা ছুঁড়েছেন পুলিশের জন্য, তো ওটা পুলিশের কাছে পড়েছে, কোনো শিখ সম্প্রদায় সাধারণ মানুষের মাথায় পড়েনি। যার মাথায় লাগার কথা বলছেন ওনারা, সেটা আমার সিকিউরিটি। সে কোথাও কমপ্লেন করেছে কি? সে তো কোনো কমপ্লেন করেনি। তিনি পাশেই আছেন, তার কোনো অসুবিধে নেই। তিনি বলেছেন মিডিয়ার সামনে কিছু বলতে হলে আমি বলতে, আমি বলি বলার দরকার নেই আপনাকে। তো যার অসুবিধে হয়, মানে যার নাম নিয়ে তারা অসুবিধার কথা বলছেন, সেই বল তার কোনো অসুবিধে নেই। আমি ওনাদেরকেও বলছি আপনারা সবাই আসুন, আমি পুলিশের গায়ে এভাবে ছুঁড়েছিলাম, আপনারা এভাবে ছুঁড়ে দেখান যে আপনারা কন্ট্রোল করতে পারেন কিনা, কার মাথায় পড়বে। অ্যাক্সিডেন্টালি কারো মাথায় লেগেছে কিনা আমার জানা নেই, কিন্তু বিষয়টি হচ্ছে একটা পুলিশের উদ্দেশ্যে ছাড়া, যেখানেই পড়ুক, মমতা বন্দ্যোপাধ্যায়ের চটিচাটা পুলিশ তাদের উদ্দেশ্যে ছাড়া, তাদের উদ্দেশ্যে ছোড়া, তাদের গায়ে গিয়েই পড়েছে। পুলিশকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সাগরেদরা শিখ সম্প্রদায়কে ঢাল করছেন, তাকে ঢাল করে বাঁচার চেষ্টা করছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।